দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি।
বন্ধুরা, আপনারা তো আরোহী মিম মিরাজ খান প্র্যাঙ্কিং চ্যানেলের সবাইকে চেনেন। আপনারা কি জানেন এবারের নির্বাচনে তারা কোন মার্কায় ভোট দিবে? বারো তারিখের নির্বাচন নিয়ে সবাই অধীর আগ্রহে বসে আছে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো প্র্যাঙ্কিং টিমের সবাই কোন মার্কায় ভোট দিবে। ভিডিও শেষে বলে যাবেন কার সাথে আপনার মার্কা মিলে গেছে। প্রথমেই কথা বলি আরোহী মিমকে নিয়ে। আরোহীর বর্তমান বয়স বাইশ বছর, তার এখনো বিয়ে হয়নি। কেউ কেউ বলে সাকিব সিদ্দিকের সাথে বিয়ে হওয়ার সম্ভাবনা আছে। আরোহী এবার প্রথমবারের মতো ভোট দেবে। আরোহী মিমকে দেখা গিয়েছিল সে আওয়ামী লীগের বিপক্ষে ছিল,
বুবুরে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে, দুলা ভাই চিল্লাই কয় ধানের শীষের মাঝখানে।
এমনকি কোটা আন্দোলনে আওয়ামী লীগের বিপক্ষেও অনেক মিছিল করেছে। বর্তমান সময়ে খোঁজ নিয়ে জানা যায় আরোহী ও তাদের পরিবারের সবাই বিএনপি সাপোর্ট করে। তারা চায় তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক। আপনার কাছে কি মনে হয় আরোহীর পছন্দের মার্কা ধানের শীষ নির্বাচিত হলে কি দেশের জন্য ভালো হবে? এরপরে আমরা কথা বলবো রাফসান ইমতিয়াজ শান্তকে নিয়ে। শায়লা সাথীর সাথে নাটক করে রাফসান ইমতিয়াজ খুবই জনপ্রিয়। রাফসানকে সবাই পছন্দ করে। বর্তমানে স্কুল গ্যাং নাটকে দারুণ অভিনয় করতেছে রাফসান। এছাড়াও রেডিও এফ এম এ চাকরি করে। তার রাজনৈতিক ক্যারিয়ার খুঁজলে পাওয়া যায় তারা জামাত ইসলাম সাপোর্ট করে। রাফসান ইমতিয়াজের পছন্দের মার্কা হলো দাঁড়িপাল্লা। কার কার পছন্দের মার্কা দাঁড়িপাল্লা জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। এরপরে আমরা কথা বলবো লামহা আনসুকে নিয়ে। লামহা বর্তমানে নাটকে খুবই চমৎকার অভিনয় করে। তার নাটক মানেই মিলিয়ন মিলিয়ন ভিউ। তার বর্তমান বয়স বিশ বছর। সেই বছরেই প্রথম ভোট দিবে। লামহাকে রাজনীতিতে তেমন ভাবে দেখা যায় না, তবে তার পারিবারিক সূত্রে জানা যায় তারা যেহেতু ঢাকায় বসবাস করে সেখানকার আট আসনের নাসিরউদ্দিন পাটোয়ারীকে ভোট দিবে। লামহাকেও বলা যায় দাঁড়িপাল্লা, কেননা বর্তমানে শাপলাকলি ও দাঁড়িপাল্লা একই সঙ্গে জোট বেঁধেছে।
দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি।
এরপরে আপনাদেরকে জানাবো অনন্যা ইসলামকে নিয়ে। অনন্যা ইসলাম যেমন নিখুঁত অভিনয় করে, তার অভিনয় সবাই মুগ্ধ। অনন্যা সব সময় নাটক নিয়ে ব্যস্ত থাকলেও তারা পারিবারিকভাবে বিএনপিকে সাপোর্ট করে। অনন্যা ইসলামের বর্তমান বয়স একুশ বছর। সে নাটক করে ও অনার্সে পড়াশোনা করে। তো আমরা বলতে পারি অনন্যা ইসলাম হয়তোবা ধানের শীষে ভোট দিবে।
জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে, দুলা ভাই চিল্লাই কয় ধানের শীষের মাঝখানে।
এবার কথা বলবো সাকিব সিদ্দিককে নিয়ে। সাকিব সিদ্দিকের বর্তমান বয়স একুশ বছর। সাকিব বর্তমানে আরোহীর সাথে জুটি বেঁধে কাজ করতেছে। সাকিব সিদ্দিকের বিভিন্ন ভিডিও শেয়ারের মাধ্যমে বোঝা যাচ্ছে তিনি জামাত ইসলামে ভোট দিবে। যদিও সাকিব এই বিষয়ে সরাসরি বলে না, তবুও সবাই ধরে নিয়েছে এবং কি তার পারিবারিক তথ্য অনুযায়ী বলা যায় সাকিব সিদ্দিক দাঁড়িপাল্লায় ভোট দিবে।
ও যুবকরা, সমাজ তোমাদের জন্য গড়ব, সমাজ তোমাদেরকে দিয়ে গড়ব এবং এই ভোটের জন্য তোমাকে লড়তে হবে।
এরপরে আমাদের লিস্টে আছে শায়লা সুলতানা সাথী। বাংলাদেশের রাজনীতি নিয়ে সাথী খুবই সচেতন। দেশের যে কোনো বিষয় নিয়ে সব সময় কথা বলে। কোনো জায়গায় অন্যায় অনিয়ম দেখলেই শায়লা সাথী সাথে সাথে প্রতিবাদ করে। সবাই কোটা আন্দোলনে দেখতে পেয়েছে তার ভূমিকা। শায়লা সাথী বর্তমানে নাটক নিয়ে খুবই ব্যস্ত আছে, তবে তিনি অবশ্যই ভোট দিবেন। বাংলাদেশের নাগরিক হিসেবে সবারই ভোট দেওয়ার অধিকার আছে। সাথীর বর্তমান বয়স পঁচিশ বছর। সে এখনো পড়াশোনা করে। সে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাপোর্ট করে,
এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা।
যার কারণে বলা যায় শায়লা সাথী দাঁড়িপাল্লায় ভোট দিবে। সাথীর ইচ্ছে বাংলাদেশে ইসলামী শাসন আসুক। আমরা সর্বশেষ কথা বলবো মিরাজ খানকে নিয়ে। নাটক জগতে খুবই পরিচিত মুখ মিরাজ খান। মিরাজ খানের বর্তমান বয়স চব্বিশ বছর। তিনি বলেছেন এর আগে ভোটার হয়েও আওয়ামী লীগের আমলে তিনি ভোট দিতে পারেননি। বলা যায় এটাই হবে মিরাজের জীবনের প্রথম ভোট। দু হাজার চব্বিশ সালে আন্দোলনে অনেক ভূমিকা ছিল মিরাজ খানের। মিরাজ খান নাটক করার পাশাপাশি মানুষের সহযোগিতা করতে চায়। সে বলে, আমি এমন এক দলকে ভোট দিব যাদের মাধ্যমে মানুষের উন্নয়ন হবে। তার কাছের মানুষের কেউ বলে মিরাজ খান বিএনপি সাপোর্ট করে, আবার অনেকেই বলে জামাতের দাঁড়িপাল্লা পছন্দ করে। এই বিষয়ে মিরাজ খানকে সরাসরি প্রশ্ন করলে সে বলে, যাদের মাধ্যমে দেশ ও জাতির কল্যাণ হবে তাদেরকেই আমি ভোট দিব।
একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা।
এখন সবার কি মনে হচ্ছে মিরাজ খান কোন মার্কায় ভোট দিবে? আপনারাই বলে দিবেন কাকে ভোট দিলে দেশের জন্য ভালো হবে। আশা করি শায়লা সাথী, আরোহী মিম ও তাদের টিম কোথায় ভোট দিবে কিছুটা বুঝতে পেরেছেন। এবার আপনাদের পালা, আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার পছন্দের মার্কা কোনটি, এবারের নির্বাচনে কোন মার্কা জিততে পারবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।